الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمد محمد رسول الله أشهد أن আপনারা মাগরিবের পর থেকে এই পর্যন্ত বসে আছেন যে আওয়াজটা এখনো করেন নাই এই আওয়াজটা এখন করবেন আমি আপনাদের সকলকে প্রথম ওয়াজে বলছিলাম আমি বিনা কারণে একটা কথা বলি না আমার প্রত্যেকটা কথার আছে একটা বলছেন যে আল্লাহ মানুষকে বানাইছে আবাদত করার জন্য আমি আপনাকে নামাজের জন্য কল করতেছি আপনি আমার মনিবকে একটা ডাক দিবেন এমন জোরে ডাক দিবেন যে আওয়াজটা এই মাহফির আজকে আর হয় নাই রাজি আসেন সবাই আমরা কাকে ডাক দিব একজনে প্রশ্ন করছে যে আপনি কি খুশি আমি বলবো আমি খুশি হওয়ার কিছু নাই আমি আমার আল্লাহকে খুশি করতে আল্লাহ তুমি আল্লাহকে খুশি করতে কথা বলো তুমি করি ভগতার মনোরঞ্জন কেজন কেতন আমরা যাই শুনবো দাহের চেহারা নাই মুক্তি যা বলবে এই কথাগুলো দেখে গুরান শুনলে সম্মস হয় অ তুমি আল্লায় রাজ ঘুরান খুশি করবে গে মাইকট মায়ের কথা হবে হবে মান্তেই হবে হবে মান্তেই হবে কথা বলে